শরদ চন্দ্র পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ। আমরা কি জানি যে শরৎকালের পূর্ণিমাতে ভগবান রাসলীলা করেছিল, তাই না? সত্যি সত্যি কি শরৎকালের পূর্ণিমা রাস হয়েছিল? পঞ্জিকায় নিয়ে দেখেন তো কোন কালে হয়। আমাদের এই ষড়ঋতুর দেশ না, আমাদের দেশ ষড়ঋতুর দেশ, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত। তাহলে শরৎকালের পূর্ণিমায় শরৎকালে শারদীয় দুর্গোৎসব হয়। শরৎকাল কি কি মাস? ভাদ্র আর আশ্বিন, এই দুটো মাস হলো শরৎকাল। এই দুই মাসের মধ্যে দুর্গাপূজা হয়, তাই না? এই শরৎকালে। কিন্তু সেই দুর্গাপূজার পরে যে পূর্ণিমাটা হয় ওটাই শরৎকালের পূর্ণিমা। তাতে কি হয়? রাস হয় না কি হয়?
রাস পূর্ণিমা।
লক্ষ্মী পূজা হয়, কোজাগারি লক্ষ্মী পুজো। তারপরে যে অমাবস্যা আসে তাতে হয় দীপাবলি, শ্যামাকালী পূজা, দীপদান টান করে হিন্দুরা। আর তারপরে যে পূর্ণিমা আসে সেই পূর্ণিমাতে পঞ্জিকায় লেখা আছে রাস পূর্ণিমা। ওই রাসনীতি উপলক্ষে আমরা নামযজ্ঞ কীর্তন কীর্তন অনেক জায়গায় অনেক কিছু হয়। তাহলে সেটা কি ঋতুতে হচ্ছে আর আমরা কি গাচ্ছি? তাহলে মিলল? মিলল না। তবু আমরা গাই, কিন্তু এভাবে বিচক্ষণ করে কেউ বোঝার চেষ্টা করি না যে এটা কি সঠিক না বেঠিক। আসতে তো যদি বলেন তাহলে এত বড় মিথ্যে না, ওরে বাবা, এ রাসলীলা যে জগতে আর আমরা কোন জগতে? এইবার বোঝেন, রাস অটো হচ্ছে, অটো চলছে রাসবন্ধনে, আপনারা নাই বছরে একদিন করছেন তাই বুঝছেন, আর রাস কোনোদিন বন্ধ নেই। এ পৃথিবীতে কেউ যদি এ কীর্তন গানটা না দেয় তবু গোবিন্দের রাস প্রতিনিয়ত হচ্ছে। এইবার দেখেন, শরদ সশব্দে সমগ্র পৃথিবী, সশব্দে নিজে, ভাণ্ডে ব্রহ্মাণ্ডে ব্রহ্মাণ্ডে ভাণ্ডে, এক উত্তর র স র, র শব্দে রতি, প্রত্যেকের ভিতরে আছে সেটা রতি। কটা রতি? এদিকে একটা আছে আর তিনটি আছে শাস্ত্র মাফিক। কি কি? সাধারণী, সামঞ্জস্য, সমার্থ।
রতি, শশা রতিকে দশাব্দে দমন করো, শশা রতিকে দমন করো, এই হলো শরদ। চন্দ্র শশা রতিকে দমন করতে পারলে চন্দ্র বিন্দু বস্তু পূর্ণকার ধারণ করে। চন্দ্রে বিন্দু আছে না, সেই চন্দ্র হলো প্রত্যেকটা মানব দেহ বিন্দু সদৃশ শক্তি, তখন পূর্ণকার ধারণ করে, ক্ষয় হয় না। শরদ চন্দ্র। পবন মন্দ, পবন মানে বাতাস। এখন বাতাস আছে? আছে, হালকা পাতলা, গাছের পাতাও নড়ছে, বুঝছেন? এই যে ওদিকের বাতাস বন্ধ থাকে, এই বাতাস চলছে তো নাকি বন্ধ? চলছে। তাহলে বাতাসের গতি কার কি পরিমাণ আছে, কত মিটার চলছে মাপ দেন, সবার একরকম কি কম বেশি আছে দেখেন। আমরা তো সবাই মানুষ, সবার তো একরকম হওয়ার কথা। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড বলে না, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের দরকার এই জায়গায় যে কটা বিশ্ব ব্রহ্মাণ্ড আছে তাই সেই কটা ঠিক করো। কত কিছু তো বিজ্ঞান খুঁজে বের করেছে, মানুষ কোন গ্রহে আছে? শুধু পৃথিবীতে ছাড়া কোনো জায়গায় মানুষ আছে? তাহলে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড কোথায় পেয়েছো? এক একটা মানব দেহ এক একটা ব্রহ্মাণ্ড। তাহলে পৃথিবীতে কত কোটি আছে ঠিক নেই, তাই অনন্ত কোটি। ঠিক আছে, এগুলো বাস্তব। তার জন্য ব্রেন চাই, মাথা চাই। যারা লিখেছে না তারা কিছু কভার করিয়ে রেখেছে, কিন্তু সেই কভারগুলো খুলে জামা একটা কিনে নিয়ে আসলাম দোকান থেকে, সব বোতাম লাগানো, গায়ে দেবেন কি করে? হ্যাঁ, তাহলে বোতাম খুলে গায়ে দিতে হবে, এ বুদ্ধিটা আছে। শাস্ত্র পড়ে শাস্ত্রের কথাই যে এরকম বোতাম লাগানোর মতো কথা আছে, ওগুলো যদি না খুলতে পারেন তাহলে ওটা তো আপনার গ্রহণযোগ্য হচ্ছে না। মাথা সবার আছে, এই জন্য কোনো কোনো মানুষের কাছ থেকে আকার ইঙ্গিত পাওয়া যায়, সেই ইঙ্গিতে চললে সব ক্লিয়ার হয়ে যায়। এটা মানুষের ধর্ম, বাস্তব। তা যাক, শরদচন্দ্র পবনমন্দ, পবনের গতি কারো দেখেন ষোলো আঙ্গুল পার হয়ে যাচ্ছে, কারো দ্বাদশ আঙ্গুল, কারো অষ্টাঙ্গুল, কারো চতুর্শ আঙ্গুল, প্রত্যেকের বাতাস চলছে। বাতাসের সাধনা করেছেন কোনোদিন? এই বাতাসকে কন্ট্রোলে আনা যায়? এই পৃথিবীতে যদি বাতাস বেশি হয়, গাছপালা, ঘর বাড়ি, প্যান্ডেল ম্যান্ডেল সবগুলি চলে যাবে না? আর এই পৃথিবীতে যদি বাতাসের গতি বৃদ্ধি পায়, ওরকম ধ্বংসযোগ্য হবে, ভাঙচুর হবে। ওটা কেউ দেখো? শুধু বাইরেরটা দেখো, নিজের দিকে দেখো, আমার ধ্বংস হচ্ছে না উপকার হচ্ছে। ব্যায়াম আসে থেকে?
যে মিটিংয়ে জানতে পারতো তার কত ব্যাগ আমি ধরতে পারতাম না। আমরা জানি না, আমাদের ধরছে। আমরা যখন জেনেছি তখনও সবাই নেই, কি করবো? এই জন্য আমার না হলেও আমি বলতে ছাড়ি না, যদি কারোর হয় মানুষের উপকার তো হবে, তাই বলি। কেউ নেয় কেউ নেয় না, ফিরিয়ে দেয়, তাতে আমার কিচ্ছু আসে যায় না। প্রভু যেটা কৃপা করে এখানে দেবে, আমি তো সেটা গোপন রাখা মানে মানুষের সাথে আমি বেইমানি করে গেলাম। অনেকে বলে না এরকম বেইমান দেশের প্রভু প্রচুর আছে, কিন্তু কেউ গোপন রাখে বলে হে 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 এসব কথা কি আসলে বল, এইসব কথা কি বলা জিনিস? পুরো ফার্স্ট ক্লাসের ফাঁসি। বলা জিনিস না তা তুই জানবি কেন? তুই মানুষ না? তুই যদি জানিস তোর ছেলে মেয়েরা ওরা সবাই জানবে না? তুই এই জগতে বলবি না? এরকম ধামাচাপা দিতে দিতে সনাতন ধর্মকে একেবারে লোপ করিয়ে দিয়েছে। কিন্তু ভালো করে জানো সনাতন ধর্মটা কি? সনাতন ধর্ম বাস্তব ধর্ম, অনুমানের ধর্ম না, আন্দাজি ধর্ম না, একেবারে নগদ ব্যবসা, কোনো বাকি ঝুঁকির কারবার নেই। তাই শরদ চন্দ্র পবন মন্দ, পবনের গতি মন্দ মন্দ চলে, তখন পূর্ণ চন্দ্রবিন্দু পূর্ণকার ধারণ করে। তখন পূর্ণচন্দ্র যখন উদয় হয়েছে, সারা বৃন্দাবন আলোকময় আনন্দিতময় হয়ে গেছে। গোবিন্দ আস্তে উত্তর গোষ্ঠ লীলা সমাপন করি মা যশোদার কাছ থেকে কীর্ষণ মাখন খেয়ে পালঙ্কের উপরে ঘুমাচ্ছিলেন। পূর্ব দিগন্তে পূর্ণচন্দ্রের উদয় হয়েছে, চন্দ্রের কিরণ গোবিন্দের অঙ্গে প্রতিফলিত হচ্ছে, গোবিন্দের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জেগে উঠে বলছে, তাই তো, আজকে তো আমার ভক্তের বাঞ্ছা পূর্ণ করতে হবে। তাই গোবিন্দ ঘর থেকে চলে গেলেন বৃন্দাবনে। ঘর থেকে বৃন্দাবনে এসে এইবার তিনি গোপীদের আশায় বসে আছে। পদে কি বলছেন? শরদ চন্দ্র পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ, ওগো ফুল মল্লিকা মালতী জ্যোতি,
ওগো ফুল মল্লিকা মালতী জুথি,
আমার মত মধুকর ভরণী রে।
আমার মত মধুকর ভরণী রে, আমার মত মধুকর ভরণী রে, মত মধুকর ভরণী রে, ভরণী রে, ভরণী রে, ভরণী রে।
ও মাইরা, বলুন তো, আপনার কীর্তন শুনছেন তো নাকি? এই জায়গায় আসেন না বাড়ি চলে গেছেন? যদি বলেন কি অলক্ষণী কীর্তন, এই জায়গায় বসে আছি আর বলে বাড়ি চলে গেছে, না না না, দেহ এখানে থাকতে পারে, মন যদি এখানে না থাকে এ দেহের কোনো দাম নেই। এ দেহের রাজা হলো মন, ও যেখানে থাকবে সেই জায়গায় আমি আসি। আমি কীর্তন গাচ্ছি তাই কি আমার কথাটা আমি বলি, আপনারা শোনেন। আমি কিন্তু মাঝে মাঝে সাতক্ষীরা চলে যাচ্ছি।
হ্যাঁ, এই গান গাচ্ছি, এর মধ্যে আবার কখন কখন সাতক্ষীরা চলে যাচ্ছি, আবার আগামী দিন যেখানে গান গাবো সেখানেও যাচ্ছি। তাই শুনছি যে আপনারা গান শুনছেন না আছেন এখানে না বাড়ি চলে গেছেন? বুঝতে পেরেছেন এবার? তাহলে গান শুনছেন তো? সত্যি শুনছেন? বলুন তো আমি কি বলেছি, আমি কি গান গেলাম? এই আপনার শুনছেন, আপনি চুপ করেন। মায়েদের কাছে শুনছি, ওরাই তো স্টাইলিং, এই সংসারের স্টাইলিং আপনি আমি না, ওরাই। ওরা যেদিকে ঘুরায় গোটা সংসার সেদিকে ঘুরে। আমরা যত এখানে লেকচার মারি না কেন, স্ত্রী একটা শিরে ধার্য। এই জন্য আমাদের সমস্ত শিক্ষা আছে, কিন্তু স্টাইলিং এর শিক্ষা নাই। এই জন্যে একটু ওদিকে ফলো করি। তাই শুনছি, রাগ করছো না তো? রাগ করো তার বলবো না। কি বলেছি শুনেছো কীর্তন? কি শুনেছো বলো তো? আমি কটা ফুলের নাম বলেছি? আর তোমরা কেউ শোনোনি? কটা ফুলের নাম বলেছি? আবার বলে, আর লোক নেই, তুমি একা ছাড়া। যদি বলে শুনছো কেন? এ কেমন কীর্তন শোনে, কোনো জায়গায় কেউ আটটা খুঁজে পায়, কেউ পাঁচটা পায়, কেউ চারটি পায়, তিনটি খুব কম লোকে পায়। কীর্তন শোনে এরা, ওই ফর্সা বসে থাকতে হয় তাই থাকে, ওই গাছের সুর করে ওই সুর শোনে আর তাল শোনে, কথা কি বৃত্তান্ত এগুলো বিচক্ষণ করে। আমি গেয়েছি ফুল মল্লিকা মালতী জ্যোতি মত্ত মধুকর ভরণী। ফুল, মল্লিকা, মালতী আর জ্যোতি, এই তিনটি। তোমাদের গাছে কটা করে ফুল ফোটে? যেসব গাছ লাগিয়ে রেখেছো তিনটির বেশি ফোটে? যদু ফোটে বেয়ারেমি গাছ, অনেক কমও ফোটে, সেগুলো বেয়ারেমি গাছ। সুস্থ সবল গাছে তিনটি করে ফুল ফোটে, বুঝতে পারছি? তাহলে গাছে গাছে ফুল ফুটেছে, সব গাছে ফুল ফুটেছে। আজকে যে ফুল ফোটার কথা না তারাও ফুটে গেছে। কেন বলুন তো? সব ফুল ফুটে গেছে কেন? ফুলের বাঞ্ছা, সবাই আজকে গোবিন্দ সেবায় লাগবে। তা ফুল বাগানের দিকে দেখলে মনে হচ্ছে যেন ষড় ঋতু একসঙ্গে উদয় হয়ে গেছে। হ্যাঁ, বৃন্দাবনে আজকে রাসের দিনে ষড় ঋতু সব একসঙ্গে উদয় হয়েছে, সমস্ত সব ফুল ফুটে গেছে। কোন গাছে ফুল ফুটতে বাকি নেই, এক এক ঋতুতে এক এক ফুল ফোটে, কিন্তু আজকে সমস্ত সব ফুল ফুটে গেছে। বলুন তো কোন ফুল ফোটে না? কোন ফুল ফোটে না?
দেখি কাকু দূরে।
<laughs> এই যে পারেন তো দিয়ে জোর করে নেব না, বলার দরকার বলে দিলাম, কেননা আপনাদের টাকা আবার ম্যানি ব্যাগের মধ্যে গুতুগুতি করছে, আপনি চেন টেনে দিয়েছেন বেরোতে পারছেন না, তাই একটু দেখিয়ে দিলাম, যদি চেন খুলে বেরোয়। শোনেন তাহলে বলতে পারলেন ডুমুরের ফুল, এই একজন আছে, মানে এ কথা তো আজকে নূতন না, আজ এই কুড়ি বাইশ বছর আপনাদের দেশে এসেছি, কুড়ি বাইশ বছর, এই বাইশ বছর ধরে এই কথাটা বলি, তো বাইশ বছরের মধ্যে একটা লোক পাওয়া গেল। আর উনি যেটা বলেছে ওটা সঠিক হয়নি। ডুমুরের ফুল ফোটে, ডুমুরের তরকারি যারা খায় তারা জানে, ডুমুরের ফুল ফোটে ডুমুরের ভিতরে, মানুষের ফুল ফোটে না, মানুষের ফুল ফোটে মানুষের ভিতরে, কিন্তু কোন ফুল ফোটে না? এই বাবাজি বলেছে যে ফুল কুড়ি থাকতে ঝরে পড়ে যায়, কুড়ি অবস্থায় ফুল ফোটেনি অথচ ওই ফুল ঝরে গেছে, ওই ফুল আর জীবনে ফোটে? আর ওই ফুল দিয়ে কি গোবিন্দ সেবা হয়? ওই কুড়ি ফুলকে কুড়ায়? এক কথায় ঝরা ফুলে গোবিন্দ সেবা হবে না। দীক্ষার পরে শিক্ষা নিতে হয়, শিক্ষা গোসাই এসে কিছু মন্ত্রতন্ত্র লিখে কিছু প্র্যাকটিক্যাল কর্ম শিখিয়ে বলে, বাবা এগুলো পড়ে মুখস্থ করে ত্রিসন্ধ্যা জপ করিস, আর মাঝে মাঝে একটু ন্যাসের কাজ করিস। তা গোসাই এত জপাজপি করবো, টানাটানি করবো কেন? তখন বলছে, দেখ বাবা, তো দেহরূপ ফুল, এই দেহরূপ ফুলের বিন্দুরূপ মধু আছে, তাই তুই ন্যাসের দ্বারা টেনে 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 যদি তোর ফুলের মধু তুই ধরে রাখতে পারিস, তাহলে কৃষ্ণ ভ্রমর যেখানেই থাক না কেন, ওই একদিন না একদিন তোর হৃদ কমলে বসে মধুপান করবে। আর তোর এই ফুলের মধু যদি না থাকে, দেখেছিস ফুলবনে ফুল ফোটে, ভ্রমর আসে, গিনি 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 উড়ি উড়ি বেড়ায়। ভ্রমর কি সব ফুলে বসে? যে ফুলে মধু আছে সেই ফুলে বসে, যে ফুলে মধু নেই সে ফুলে ভ্রমর বসে না। তা দেখিস বাবা, যা গেছে তা গেছে, ও তার ফিরিয়ে আনতে পারবি না, কিন্তু যেটুকু আছে ওটুকু যেন আর নষ্ট করিস। তোমার মধু তুমি ধরে রেখো, তোমার মধু তুমি ধরে রেখো, যদি গোবিন্দ সেবায় লাগতে পারো, তোমার মধু ধরে রেখো।
মধু তুমি ধরে মধু তুমি ধরে আরে গোবিন্দ সেবায় লাগতে পারো, তোমার মধু ধরে রাখো, গোবিন্দ সেবায় লাগতে পারো, মধু তুমি ধরে রাখো, মধু তুমি ধরে রাখো।